Hi everyone, welcome to Teen's buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে অষ্টম শ্রেণীর অষ্টম চ্যাপ্টার থেকে মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন এই চ্যাপ্টারের পার্ট 1 নিয়ে আলোচনা করতে চলেছি। চলো শুরু করা যাক। প্রথমেই যে এই যে চ্যাপ্টারের প্রথম যে অংশে যেটা আছে সেটা হলো ফসল। ফসল কি কি রকম, ফসলের এই যে ফসল চাষের প্রক্রিয়া, মানে ফসলকে আরও তুমি বেশি কী করে চাষ করতে পারো যাতে পৃথিবীর যে এত জনসংখ্যা তারা সবাই খাদ্য পায়, সেই সমস্ত দিকে কিভাবে নজর দেওয়া হচ্ছে। তাছাড়াও এগুলো ছাড়াও আরও অন্যান্য যে যে কাজে লাগে, মানে অন্য ধরো যা যা খাদ্য আছে, ধরো মৌমাছি পালন, মাছ প্রতিপালন, পশুপালন, এই সমস্তগুলো নিয়ে আলোচনা হবে। প্রথমেই আসি যেটা কৃষি বিজ্ঞান বা এগ্রিকালচার। কৃষি বিজ্ঞানের নাম তোমরা অনেকেই শুনেছ। কৃষি বিজ্ঞান বা এগ্রিকালচার মানে হলো বিজ্ঞানের যে শাখায় ফসল উৎপন্ন হওয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় তাকেই বলে এগ্রিকালচার। এই ফিল্ডে, যে এগ্রিকালচার ফিল্ডে বিভিন্ন রিসার্চ করা হয় যে কিভাবে ফসলের উৎপাদনকে আরও বাড়ানো যায়, জমি বাতাসের ক্ষতি মানে ক্ষতি না করে বাড়ানো যায়। কারণ যত বেশি তুমি পেস্টিসাইড বা ফার্টিলাইজার ইউজ করবে তত তো এর যে উৎপাদন সেটা তো বাড়বে, কিন্তু সেক্ষেত্রে কী হবে, মাটি অনুর্বর হয়ে পড়বে ক্রমশ। এরমভাবে যদি বেশি পরিমাণ কৃত্রিম সার ব্যবহার করা হয়, প্রচুর যে ভালো উপকারী পতঙ্গ মারা যাবে র্যাপিড পরিমাণে পেস্টিসাইড ইউজের ফলে। ফলে এগ্রিকালচারে কী করা হয়, যাতে এই জমি মাটি বিভিন্ন উপকারী প্রাণী এদের ক্ষতি না করে ফসল উৎপাদনকে কিভাবে বাড়ানো যায় সেইটাই আলোচনা করা হয়। তারপর আসি এই যে এগ্রিকালচার ছাড়াও আরও একটা অংশ আছে, যে অংশে বিভিন্ন যে চাষ কিভাবে বাড়ানো যায় সেগুলো নিয়ে আলোচনা করা হয়। সেগুলো কী জাতীয় চাষ? যেগুলো হলো ধরো তোমার গৃহসজ্জার কাজে লাগে, বিয়েবাড়িতে যে ফুল দিয়ে চারিদিক সাজানো হচ্ছে, বা ধরো যে কোনো অনুষ্ঠানে যে ফুল দিয়ে ডেকোরেশন করা হচ্ছে, সেই সমস্তগুলোর ক্ষেত্রে মানে ফুল, তারপর ধরো তোমার ওই যে পাতা দিয়ে সাজানো হচ্ছে, ফল সবজি এগুলো দিয়েও অনেক সময় ডেকোরেশন করা হয়, সেইগুলোর উৎপাদন কী কীভাবে বৃদ্ধি করা সম্ভব সেইটা নিয়ে আলোচনা করা হয়। সেই অংশটার নাম হলো হর্টিকালচার। তাহলে এগ্রিকালচারে কী করা হচ্ছে, ফসল উৎপাদনের পদ্ধতি নিয়ে আলোচনা করা হচ্ছে। হর্টিকালচারে কী করা হচ্ছে, যেগুলো গৃহসজ্জিতকরণের কাজে লাগে বা ধরো ফল সবজি এগুলো কিভাবে আরও বেশি পরিমাণে মানে চাষ করা সম্ভব প্রকৃতির ক্ষতি না করে সেইটা নিয়ে আলোচনা করা হচ্ছে। তারপর আসি হলো মানুষের খাদ্যে আর কী কী লাগে, যেমন ধরো দুধ, বিভিন্ন রকম মাছ, মাংস, এগুলো কিভাবে উৎপাদনটা বাড়ানো সম্ভব। সেক্ষেত্রে আসে হলো অ্যানিম্যাল হাজব্যান্ড্রি বা পশুপালন। মানে ধরো আমরা যে এত দুধ পাচ্ছি, তারপর ধরো এই যে মাংস পাচ্ছি মুরগি থেকে, তারপর ধরো ওই ভেড়ার থেকে লোম পাচ্ছি যেটা জামা কাপড় তৈরিতে কাজে লাগছে, এগুলোর জন্য কি করতে হবে? পশুকে পালন করতে হবে, তাই না? সে পশুপালনকে বলা হয় অ্যানিম্যাল হাজব্যান্ড্রি। এখানেও বিভিন্ন রকম বৈজ্ঞানিক পদ্ধতিতে পশুকে ইঞ্জেকশন দেওয়া হয় যাতে সেই পশু থেকে ধরো বেশি পরিমাণ দুধ তৈরি হয়। যেমন যে গরু মানে দুগ্ধ প্রদান করে সেই গরুকে এরকম অনেক ইঞ্জেকশন দেওয়া হয়, সেগুলো সব এই পশুপালনের মধ্যে পড়ে। মুরগির অনেক সময় বিভিন্ন রকম রোগ হয়, সেই রোগগুলোকেও মেরে ফেলার জন্য কী কী মানে স্টেপ নেওয়া উচিত সেগুলো সব এইটার মধ্যে পড়ে। তারপর হলো পিসিকালচার। পিসিকালচারের বানানটা খুব ভালো করে খেয়াল করবে, PISCI, ঠিক আছে? পিসিকালচারে কি হয়? মৎস্যকে চাষ করা হয়, বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ করা হয়। মানে বৈজ্ঞানিক পদ্ধতিতে কেন বলা হচ্ছে? তুমি নদী বা সমুদ্র থেকে যে মাছ ধরছো সেটা কিন্তু পিসিকালচারের আন্ডারে পড়ছে না। ধরো তুমি একটা পুকুরের মধ্যে কিছু চারা মাছ এনে ছেড়েছো এবং সেইগুলোকে বড় করছো, তাদেরকে যাতে রোগ না হয় ওষুধ দিচ্ছ, পুকুরের জলের যে পিএইচ সেটাকে বজায় রাখছো, মাছগুলোকে বড় করছো, সেইটা হলো পিসিকালচার। তারপর হলো আমরা যে মধু খাই সেটা আসছে মৌমাছি থেকে, মৌমাছিকেও কালচার করা হয়, সেটাকে বলে এপিকালচার। এই যত রকম কালচার আছে আমি সব একসাথে নামগুলো লিখেছি, ভালো করে পড়বে। এপিকালচারে মৌমাছিকে চাষ করা হচ্ছে। তারপর হলো সেরিকালচার। সেরিকালচার হলো রেশম মথের চাষ করা হচ্ছে। এক্ষেত্রে কি হয়, এই রেশম মথের চাষের মাধ্যমে যে সিল্ক পাই সেই সিল্ক দিয়ে আমাদের যে সমস্ত মূল্যবান বস্ত্র সেগুলো তৈরি করা হয়। তাহলে এই সমস্তগুলো দিয়ে দেখো প্রত্যেকটা আলাদা আলাদা ফিল্ড এবং এগুলোর কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা পড়াশোনা হয়। এগুলো নিয়ে পড়াশোনা করার মাধ্যমে সেই বিষয়টা সঠিকভাবে জানার পরে তবেই সেখান থেকে কাজ করা সম্ভব। এই কালচারগুলোর নাম ভালো করে পড়বে, এখান থেকে ছোট প্রশ্ন আসে, ঠিক আছে? এখন আসি ফসল বা শস্য কাকে বলে। দেখো, বাণিজ্যিক ব্যবহারের জন্য যখন চাহিদার দিকে নজর রেখে কোনো একটা বিশেষ প্রকার উদ্ভিদকে অনেকটা জমিতে চাষ করা হয় তখনই তাকে ফসল বা শস্য বলে। ধরো আমাদের দেশে যেমন চাল, মানে বেশিরভাগ মানুষের খাদ্য কি, প্রধান খাদ্য কি ভাত, মানে ভাত তাহলে কোথা থেকে আসছে? ধান। তাহলে এই ধান চাষ কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ করা হয়। এবার ধানকে কিভাবে চাষ করা হয়? ছোট্ট একটু জায়গায় তো করা হয় না, 1 বিঘা বা 2 বিঘা, বিঘার পর বিঘা জমিতে এই ধান চাষ করা হয়। তাহলে অনেকটা এলাকা জুড়ে একটা নির্দিষ্ট জাতীয় উদ্ভিদকে তোমার মানে বড় করা হচ্ছে, সেটা কিসের উদ্দেশ্যে? নিজের বাড়িতে ধান রেখে দেবো সেইটার উদ্দেশ্যে নয়, বাণিজ্যিক ব্যবহারের জন্য, তাকেই বলছে তোমার ফসল বা শস্য।
বাণিজ্যিক ব্যবহারের জন্য চাহিদার উপর ভিত্তি করে অনেক জায়গা জুড়ে যখন একটা বিশেষ প্রকার উদ্ভিদের চাষ করা হয় তখন তাকে বলছে শস্য বা ফসল। এটা অনেক জাতীয় হয়, ধান, গম এগুলো সব হলো তন্ডুল জাতীয়। তারপর হলো তন্তু জাতীয়, মানে তন্তু মানে যেখান থেকে আমরা ফাইবার পাবো, তুলো, পাট এই সমস্ত গাছ থেকে, শন, ঠিক আছে, শন গাছও তাই। তারপর হলো তৈলবীজ জাতীয়, মানে তৈলবীজ মানে কি তেল পাই, সেই জাতীয় ফসল কোনগুলো, তিল, সর্ষে, সূর্যমুখী এগুলো। তারপর হলো কন্দ জাতীয়, আলু, পেঁয়াজ, আদা এগুলো হলো কন্দ জাতীয় ফসল। ঔষধি ফসলও বিভিন্ন রকম হয়, যেমন তুলসী, কালমেঘ, বাসক পাতা এগুলো। মশলা, যা কিছু মশলা ব্যবহার করা হয় প্রধানত সেগুলো উদ্ভিদ থেকেই আসছে, এবং গোলমরিচ, আদা, তেজপাতা, দারচিনি এগুলো সবই মশলা ফসলের মধ্যে পড়ে। বাগানে ব্যবহার করা হয় এমন ফসল, যেমন চা বাগান বলি, কফি বাগান এগুলো। আবার চিনি পাই, চিনি কোথা থেকে পাই, চিনি জাতীয় যে ফসল সেগুলো হলো প্রধানত আখ, আখ থেকেই তোমার তৈরি হচ্ছে হলো চিনি, গুড় এগুলো। এছাড়াও খেজুর, তাল এগুলো থেকে। তাল লিখেছি এখানে, খেজুরও হবে, কিছু বোঝা যাচ্ছে না বোধহয়, যাই হোক তোমরা শুনে নাও যে এটা খেজুরও হবে। এখন আসি যে হর্টিকালচার বা উদ্যানবিদ্যার মধ্যে কি কি ফসল চাষ করা হয়। প্রথম যেগুলো সেগুলো হলো বিভিন্ন প্রকার সবজি, সেগুলো সব হর্টিকালচারের মধ্যে পড়ে, সেগুলো কিন্তু ফসল চাষের মধ্যে পড়ে না, এগুলো হর্টিকালচারের মধ্যে পড়ছে। যেমন ধরো শিম, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি এই সমস্ত কিছু যে চাষ করা হচ্ছে সেগুলো সব মানে হর্টিকালচারের মধ্যে পড়ছে এবং সেটা সবজি চাষ। তারপর হলো ফল, বিভিন্ন রকম যে ফল চাষ করা হয় বাগানে সেগুলো হর্টিকালচারের মধ্যে পড়ে। আম, তারপর জাম, তোমার কলা, আঙুর, আপেল, বেদানা এগুলো সমস্ত কিছু হর্টিকালচারের মধ্যে পড়ে। তারপর হলো বিভিন্ন আলংকারিক উদ্ভিদ, নাম থেকে বুঝতে পারছো আলংকারিক উদ্ভিদ মানে এটা দেখতে ভালো হয়, গৃহসজ্জার কাজে বা কোনো একটা জায়গা, নির্দিষ্ট জায়গা সাজাতে কাজে লাগে। এগুলো কিন্তু মানে এই যে আলংকারিক উদ্ভিদের যে ফুল বা উদ্ভিদ এগুলো কিন্তু মানে অন্য কোনো কাজে লাগে না, পুজো টুজো এগুলোতে ব্যবহার করা হয় না, শুধুমাত্র এটা সাজানোর জন্য কাজে লাগে, বাড়ি সাজাতে, কোনো জায়গা সাজাতে সেক্ষেত্রে। যেমন বিভিন্ন রকম পাম গাছ, স্নেক প্ল্যান্ট, জেড প্ল্যান্ট, বিভিন্ন ক্যাকটাস, বোগেনভেলিয়া মানে আমরা যেগুলোকে কাগজ ফুল বলি, এই সমস্তগুলোর কিন্তু আমার এই আলংকারিক উদ্ভিদের মধ্যে পড়ে। তারপর হলো ফুল, ফুল মানে এক্ষেত্রে আলাদা করে ফুল চাষ করা হয়, যেগুলো প্রধানত পুজো এবং বিভিন্ন যে অনুষ্ঠানে সাজাতে কাজে লাগে। সেগুলোর মধ্যে প্রধান হলো গাঁদা, গোলাপ, তারপর ধরো তোমার জুঁই, বেল এগুলো। এখন আরও বিভিন্ন রকম ফুলকে চাষ করা হয়, দেখবে চন্দ্রমল্লিকার মতো দেখতে, চন্দ্রমল্লিকার মতো দেখতে বিভিন্ন রকম ফুল মানে বাজারে এখন পাওয়া যায় এবং সেগুলোর চাষও করা হয়। এখন আসি এই যে ঋতু ভেদে যে ফসল চাষ হয় সেটা প্রধানত দুই প্রকার, খারিফ ফসল, রবি ফসল, বা তোমরা শুনেছো খারিফ শস্য, রবি শস্য।
এগুলো কি? এই খারিফ ফসল কাকে বলে? সংজ্ঞাটা হলো এইরকম, যে সমস্ত ফসলের চাষ বর্ষার শুরুতে শুরু হয় এবং এদের চাষ শেষ হয় বর্ষার শেষের দিকে, এবং এদের যে চাষ সেটা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর ওপর নির্ভর করে, তাদেরকে বলে খারিফ ফসল। যেমন ধরো তোমার ধান, ভুট্টা, সয়াবিন, তুলো, এগুলো। রবি ফসল কাকে বলে? এর সংজ্ঞা হলো যে সমস্ত ফসলের চাষ শীতের শুরুতে চাষ, মানে এই সমস্ত চাষ শুরু হয় এবং শীতের শেষে এই সমস্ত ফসলকে তুলে নেওয়া হয়, তাদেরকে বলে রবি ফসল। যেমন ধরো গম, ছোলা, মটর, সর্ষে, এইগুলো। পার্থক্যটা দেখো, আমি এরমভাবে পার্থক্য হিসাবে লিখেছি। এদের চাষ বর্ষার শুরুতে শুরু হয়, বর্ষার শেষে এর চাষ শেষ হয়। মানে বর্ষার শুরু বলতে জুন জুলাই মাসে শুরু হয়, সেপ্টেম্বর অক্টোবরে এর চাষ শেষ হয়। আর এদিকে রবি ফসল হলো শীতের শুরুতে চাষ শুরু হয়, মানে অক্টোবর নভেম্বরে, আর ফসল তোলা হয় হলো মার্চ এপ্রিল মাসে। তারপর হলো এর ফসল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর ওপর নির্ভরশীল। আর রবি ফসলের যে ফসল সেটা খানিকটা নির্ভর করে উত্তর দিক থেকে যে হাওয়া দেয়, মানে হিমালয়ের দিক থেকে যে হাওয়া দেয়, হ্যাঁ, সেই হাওয়ার ওপর অনেকটা নির্ভর করে, কারণ সেটার উপরই নির্ভর করে ঠান্ডা পড়ে এবং ঠান্ডা হলেই রবি ফসলের চাষ ভালো হয়। কতগুলো খারিফ ফসল হলো ধান, ভুট্টা, তুলো। আর রবি ফসল হলো গম, ছোলা, মটর, সর্ষে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে দেখা হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট করো। তোমরা এই ভিডিওটাকে লাইক করে দিও, বন্ধুদের মধ্যেও শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটন আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.